আমরা প্রতিদিন কতভাবে টাকা খরচ করি, কেউ পার্লারে যায়, কেউ কসমেটিক কেনে, কেউ শপিং মলে ঢুকে একের পর এক জিনিস কিনে ফেলে। তখন মনে হয় আরে এইটুকু টাকাই তো কিছুই না, যেন টাকার কোনো মূল্যই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? কিন্তু একবার কি ভেবে দেখি এই টাকা আছে কোথায় থেকে? এই টাকা কি আকাশ থেকে ঝরে পড়ে, না এই টাকা ইনকাম করার জন্য একজন পুরুষ কতটা কষ্ট করতে হয় সেটা আমরা প্রায় ভুলেই যাই। একটা পুরুষ ভোরবেলা ঘুম থেকে উঠে বাইরে যায় শুধু এই চিন্তায় আজকে কিভাবে সংসার চালাবে। সারাদিন রোদে গরমে খেটে, অফিসে বসের বকুনি খেয়ে, ব্যবসার ক্ষতি ভয় নিয়ে হাজারো দুশ্চিন্তার ভেতর দিয়ে টাকা রোজগার করে। আমরা হয়তো পার্লারে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকি, নতুন শাড়ি কসমেটিক কিনতে টাকা খরচ করি, কিন্তু একবার ভেবে দেখি না এই টাকা ইনকাম করতে একজন পুরুষের কতটা ঘাম ঝরাতে হয়েছে। পুরুষরা খুব কমই তাদের কষ্ট প্রকাশ করে। বাইরে থেকে তারা কঠিন, রাগী বা চুপচাপ মনে হতে পারে, কিন্তু ভিতরে ভিতরে তারা ভীষণ চাপের মধ্যে থাকে। সংসারের ভাড়া, বাজার, বাচ্চাদের স্কুল কলেজের খরচ, চিকিৎসা সবকিছুর দায়িত্ব তাদের মাথায়। আর এই দায়িত্বের কারণে সবসময় তাদের রাতের ঘুম চলে যায়। আমরা যখন খরচ করি তখন দ্বিতীয়বার ভাবি না, কিন্তু একজন পুরুষ খরচ করার আগে হাজারবার ভাবে এই টাকা খরচ করলে আগামীকাল কিভাবে চলবে। তার প্রতিটি টাকার সঙ্গে জড়িয়ে থাকে তার ঘাম, তার কষ্ট, তার ঘুমহীন রাত। আমি বলছি না যে টাকা খরচ করো না, জীবনে উপভোগ করতেই হবে। আমাদের সাজগোজ দরকার, আনন্দ দরকার, শপিং দরকার, কিন্তু অন্তত একটু থেমে ভাবা উচিত এটা কি সত্যি এখনই দরকার? যদি আমরা এইটুকু ভেবে খরচ করি তাহলে হয়তো সেই টাকাটা অন্য কোনো বড় কাজে আসতে পারে। আর একটা বিষয় মনে রাখা দরকার, পুরুষদের ইচ্ছে থাকে হয়তো তারা নিজের জন্য নতুন জামা কেনে না, দামি ফোন কেনে না, এমনকি নিজের স্বাস্থ্যের কথাও ভাবে না, কারণ তারা সবকিছু বাদ দিয়ে পরিবারের শান্তি দেখতে চায়। আমাদের উচিত তাদের কষ্টের কদর করা, তাদের ইচ্ছাকে গুরুত্ব দেওয়া। সংসার শুধু টাকায় চলে না, চলে ভালোবাসা, কৃতজ্ঞতা আর বোঝাপড়া। আমরা যদি পুরুষের কষ্টটা বুঝতে শিখি, তাদের পরিশ্রমের সম্মান করি, তাহলে সংসার অনেক সুন্দর হবে। টাকা খরচ হবে, কিন্তু সেই খরচ যেন হয় বুঝে, দায়িত্ব নিয়ে। কারণ টাকা মানে শুধু কাগজ না, এটা একজন পুরুষের ঘাম, শ্রম ও পরিশ্রমের প্রতিচ্ছবি। শেষে একটা কথাই বলবো, আমরা যদি পুরুষের কষ্টটা স্বীকার করি, তাদের পাশে দাঁড়াই আর কৃতজ্ঞতা প্রকাশ করি, তবে সংসার শান্তি আসবে, টাকার বরকত আসবে। একটা পুরুষ সারাদিন যতই কষ্ট করুক, যতই ঘাম ঝরাক, তার প্রিয় মানুষ যদি একটুখানি ভালোবাসা, একটু বোঝাপড়া দেয়, সেই পুরুষের সব কষ্ট মুহূর্তে হাওয়া হয়ে যায়। এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি সবাই নিয়মিত আমার video আর ব্লগগুলো দেখবেন। আপনারা দেখলে আমার কষ্টটা তো ব্যর্থ হয়ে যাবে। আমি চেষ্টা করি প্রতিদিন আপনাদের সাথে কিছু না কিছু জীবনের কথা, অভিজ্ঞতার কথা, সত্যিকারের অনুভূতি শেয়ার করতে। প্রথমে একটা কথা বলি, আমার ভয়েস, আমার ভাষা যদি কারো খারাপ লেগে থাকে দয়া করে খারাপ মেনে নেবেন না। আমি কাউকে কখনো আঘাত করার জন্য কিছু বলি না, আমি কারো প্রতি মন্তব্য করতেও চাই না। আমি শুধু আমার কিছু ধারণা, আমার মনে জাগা চিন্তাগুলো আপনাদের সামনে তুলে ধরি।